ওরে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেনে পড়লা না। ওরে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেনে পড়লা না। রোজ হাসরের কঠিন দিনে কি উপায় হইবে নামাজ বিনে, সর্বপ্রথম হিসাব হইবে নামাজে। রোজ হাসরের কঠিন দিনে কি উপায় হইবে নামাজ বিনে, সর্বপ্রথম হিসাব হইবে নামাজে। নামাজ তোমার হইলে কাজা, জাহান্নামে হইবে সাজা। নামাজ তোমার হইলে কাজা, জাহান্নামে হইবে সাজা। একবার তুমি চিন্তা করে দেখো না ওরে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কায়েম করলা না। ওরে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেনে পড়লা না। কবরেতে যাওয়ার পরে দুই ফেরেশতা আসবে ঘরে, যাররা যাররা হিসাব নিবে বুঝিয়া। কবরেতে যাওয়ার পরে দুই ফেরেশতা আসবে ঘরে, যাররা যাররা হিসাব নিবে বুঝিয়া। সঠিক জবাব না পারিলে সাপে তোমায় খাইবে গিলে, সঠিক জবাব না পারিলে সাপে তোমায় খাইবে গিলে। নামাজ ছাড়া কেউ হবে না আপনা। রে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কায়েম করলা না। রে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না।
নামাজ হয় বেহেশতের চাবি, পড়লে নামাজ তবেই পাবি। হাদিসেতে দয়াল নবীর ঘোষণা। নামাজ হয় বেহেশতের চাবি, পড়লে নামাজ তবেই পাবি। হাদিসেতে দয়াল নবীর ঘোষণা। নামাজ যদি হয় রে কাজা, কাফের মুমিন একই সাজা। নামাজ যদি হয় রে কাজা, কাফের মুমিন একই সাজা। একবার তুমি হাদিস পড়ে দেখো না ওরে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেনে পড়লা না ওরে। যুবক বাইরে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেনে পড়লা না। নামাজ হয় মুমিনের মেরাজ, না পড়লে হয় আল্লাহ নারাজ। পাঁচটি পুরস্কার দিবে করছে ঘোষণা। নামাজ হয় মুমিনের মেরাজ, না পড়লে হয় আল্লাহ নারাজ। পাঁচটি পুরস্কার দিবে করছে ঘোষণা। এই অধমের এই মিনতি, নামাজ ছাড়া নাই কবতি। এই অধমের এই মিনতি, নামাজ ছাড়া নাই কবতি। কবর হাসর পুলসিরাতে আপনা ওরে মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না ওরে। মুমিন ভাই রে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেনে পড়লা না। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি, কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। প্রথমে আসিবে ফজর, ফজরের চার রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে জোহর, জোহরের 10 রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে আসর, আসরের চার রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে মাগরিব, মাগরিবের পাঁচ রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে এশারের নয় রাকাত নামাজ উম্মত পড়বা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। পাঁচ ওয়াক্ত নামাজ রোজা ধনী লোকের হজ যাকাত আদায় করবা নাকি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি? কান্দে কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি।
কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি কোন বা বনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বা বনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হয় যে সমন জারি। এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাকাশিলে যাইতে হবে মানবে না ওজন, ডাকাশিলে যাইতে হবে মানবে না ওজন। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকদিন পরে।
আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি ক্ষেতের জমিন পাইয়া তুমি কতই না করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ক্ষেতের জমিন পাইয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর, থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর।